আমার বউয়ের হাগা পেয়েছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হাগা পেয়েছে না? প্রথমে বলি থাকার জন্য ঘর খুঁজে দাও, হ্যাঁ, আর এখন বলছিস বাথরুম।
এটা হাস্যকর।
তোর পায়ে ধরছি ভাই, খুঁজে দে, আমি পারবো না বাড়া।
কি হলো, কোথাও বাথরুম পেলে?
হ্যাঁ পেয়েছি, চলো।
তোমাদের সাথে আমিও যাব।
এক মিনিট দাঁড়াও, আমি বেশিক্ষণ চেপে রাখতে পারিনি, প্যান্টে হেগে ফেলেছি।
খুব দারুণ লজ্জার ব্যাপার।
ছি, আমি এখানে ছোচাবো?
দেখো তুমি তো প্যান্টে এমন হেগে ফেলেছো, আর অত ভেবে লাভ নেই, এখানে ছুচিয়ে নাও। কি চাই? বিমল খাবো। মানে মানে বিমল খাওয়া শিখবো।
ও এগুলো কি বলছি?
এখানে বিমল খাওয়া শেখানো হয় না, বিড়ি খাওয়া শেখানো হয়।
আচ্ছা।
আমি আজই বাস ধরে চলে যাব, আমি সাল এখানে আর বিড়ি খেতে পারবো না। হ্যাঁ। সালা বিমল খাওয়া শেখানোর নামে রোজে জ্বলন্ত বিড়ি মুখে ঢুকিয়ে দিয়ে চলে যায়, জানো?
আমি বিশ্বাস করি না।
কেন? আমি তো তোকে বিমল খাওয়া শিখতে শহরে পাঠিয়েছিলাম, তুই ওখানে পোদ মারিয়ে বিড়ি খাচ্ছিস।
সঠিক বলেছে।
বিড়ি খাওয়া শেখানোর জায়গাতে ভর্তি করে দিয়ে এখন বলছে বিমল খাওয়া শেখ। পিসিকে তুমি কি বলেছো?
এটাই বলেছি, এই ঘরেতে ফ্রিতে মদ খাওয়া চলবে না।
শোনো,
কন্ট্রোল।
আরো বলেছি, যদি এই ঘরেতে ফ্রিতে মদ খেতে চাও তাহলে কাজ করতে হবে।
বাজে কথা রাখো।
नहीं।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
তুমি জানো না আমার পিসি আমার জন্য কি কি করেছে। আমার মা যখন আমাকে ছেড়ে চলে গেছিল তখন ওই পিসি আমাকে চুল্লু খাইয়ে বড় করেছে।
সব क्या देखना पड़ रहा है।
আর তুমি অমন দেবতা মানুষটাকে ঘর থেকে তাড়িয়ে দিলে।
I am sorry Babu.
এই ছাড়া আমার কাছে কিছু উপায় ছিল না। আমার জন্য তো কোনোদিনও মদ কিনে আনোনি, যখনই এনেছো তোমার পিসির জন্য।
তাতে আমার বাল ছেঁড়া গেল।